আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এসেছিলাম মূলত বেকুটিয়া ব্রিজের নিচে চায়ের জন্য। চা খেয়ে আবার চলে যাব এই চিন্তা করলাম, কিন্তু একটু আগে আসার কারণে চিন্তা করলাম জোলাকাতি মোল্লাবাড়ি এই অঞ্চলটা আমি কখনো যাইনি, যার কারণে ভাতিজাকে বললাম চল এই দিকটায় ঘুরে আসি। সেই মন চাইলো সঙ্গে সঙ্গে ঢুকে পড়লাম জোলাকাতি রোডে। আর ঢুকেই চলতে থাকলাম সামনের দিকে, দেখি কোথায় যাওয়া যায়। কিছু চিনি না, কোথাও জানি না, তবে জানি আমি এই দিকটায় ব্লগার আব্দুর রাজ্জাক ভাই এবং শামীম হোসেন ভাইয়েরও বাড়ি এইদিকে।
কিছুই পরে নাই
এছাড়াও আমার আরও বিভিন্ন বন্ধুরা রয়েছেন যারা এই রোডে থেকে থাকেন, কিন্তু আমি এই রোডে কখনো আসিনি। আর অনেকের সঙ্গে সরাসরি পরিচয়ও নাই, ফোনের ভিতরেই। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রাম, দুই পাশে সবুজে ঘেরা, পাশে বয়ে গেছে একটা চমৎকার খাল, আর সামনে এগিয়ে চলছি আমরা।
এক মুরব্বী দেখে দাঁড়াবি আর কত দূর জোলাকাতি বা কোন দিকে কি সঠিক ওরা ধাক্কা মারি
বেশ বড় আমাদের ভিডিওটা, আপনারা আশা করি উপভোগ করবেন, আপনাদেরও ভালো লাগবে। খালটাও কিন্তু চমৎকার, বেশ বড় আছে। মাঝে মাঝে গ্রামের সুপারি বাগানের ভিতরে দু একটা সুন্দর সুন্দর বাড়ি, বেশ ভালোই লাগছে, মনোমুগ্ধকর। অবশ্য রাস্তাটা চিকন হওয়ায় অটোগুলো সাইড দিচ্ছিল না, একটার পরে একটা, আর ভাঙা থাকার কারণে আমরাও চিন্তা করছি স্লো স্লোই যাই।
যা যা ফাঁকা ও কেন যাওয়া লাগবে না।
দেখতেই পাচ্ছেন একটার পরে একটা অটো কীভাবে অটোগুলো চালায়, আমাদের খুব একটা জায়গা দিচ্ছিল না।
ওই যে আরো
এভাবেই ধীরে ধীরে এগোতে থাকলাম, দেখতে দেখতে আশেপাশের পরিবেশ। তবে এই এলাকাটায় বেশ সুপারি গাছ রয়েছে এবং নারকেল গাছ, দেখলেই বোঝা যায়, আপনারা দেখতে পাচ্ছেন।
জোলাকাতি আর কতটা দূরে?
আশেপাশের জায়গাটা মনোমুগ্ধকর, যখন আপনারা আসবেন আশা করি আপনারা উপভোগ করবেন।
10 ঘন্টা।
আর এখানে বেশ কিছু স্কুল রয়েছে, আমি চলতে চলতে দেখেছি। নিরুদ্দেশ পথ চলা, দেখি আর কতটা সামনে যাওয়া যায়, এভাবে যেতে থাকি। চমৎকার এক পরিবেশের সঙ্গে সঙ্গে এগিয়ে চলা। মাঝে মাঝে রোডগুলো একটু ভাঙা রয়েছে, আর রোডটা যেভাবে দেখা যাচ্ছে কার্পেটিং আসলে সেভাবে না, এটা উঁচু নিচু রয়েছে যথেষ্ট পরিমাণে, কিন্তু উপর থেকে দেখলে চোখের দেখায় একদম সোজাই প্লেন মনে হচ্ছে।
রাস্তাটা এরকম হয়ে গেলে এইগুলো
তবে যেটুকু আছে চলার মতো, খুব একটা মুশকিলদায়ক না।
আর ফিনিশিং দেয় নাই, নর্মাল ফিনিশিং দেয়।
কিন্তু ক্যামেরার জন্য এটাই মুশকিল, একটু কাঁপাকাঁপি করে থাকে।
নর্মাল ফিনিশিং দেওয়ার কারণে পিচ কম দিছে, নর্মাল ফিনিশিং দিছে, সব মিলাইয়া।
আর দেখতে পাচ্ছেন রাস্তাটা গ্রামে গ্রামে হওয়ার কারণে এর থেকে চওড়া খুব একটা প্রয়োজনও হয় না। আর সম্ভবত সামনে একটা বাজার দেখা যাচ্ছে, বাজারটার নামও অবশ্য জানি না। অনেক মানুষের সঙ্গে টুকটাক যা জিজ্ঞেস করছি তারাও ক্লিয়ার কাট কথা বলে না, যার কারণে আর আমরাও নেমে জিজ্ঞেস করিনি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা বাজার, হয়তোবা আব্দুর রাজ্জাক ফরাজি ভাই এখানেই দোকান দিয়ে থাকে।
প্রাথমিক এটা একটা বাজারের মতো,
আমি বলতে পারি না কোনখানে, আগে যদি চিন্তা থাকতো আসার এখানে তার সঙ্গে যোগাযোগ করে আসতাম।
এটা বাজার দিয়ে
তবে বাজারটা একদম ছোট না, গ্রাম্য বাজার হিসেবে মোটামুটি বড়। চমৎকার জমজমাটও রয়েছে বিকালবেলা হলেও। আমরা অবশ্য সন্ধ্যাবেলা এসেছি, তারপরেও বেশ জমজমাট। বন্ধুরা, বাজার শেষ করে চলুন আমরা ওপারটা ঘুরে আসি, কি আছে দেখে আসি।
যা উপর যা,
যেহেতু নিরুদ্দেশ বেরিয়ে পড়েছি, চমৎকার একটা সানসেট দেখতে পাচ্ছেন, সূর্যটা ডুবে যাচ্ছে নদীর ভিতরে।
যাইতে যাই। ও চমৎকার দেখা যাচ্ছে, নিতে পারি নাই,
আগে লক্ষ্য করিনি, তাহলে আরও ভালো করে দেখাতে পারতাম।
নিতে পারি নাই ছবিটা। আর যাই, এই জায়গা দিয়ে নাম কোন দিকে যাও তো, আমি নিজেও তো জানি না।
এখানে এসে এক কাকাকে দেখলাম, এছাড়াও কিছু লোক ছিল। রাস্তাটি কোথায় গিয়ে যাচ্ছে এগুলো জিজ্ঞেস করলাম, তারা অবশ্য ইনফরমেশন দিয়েছে যে মোল্লারহাট বা জোলাকাতি কোন দিকে কি।
জোলাকাতি বাজার কোনটা কাকা? এইটাই
আমরা জিজ্ঞেস করছিলাম, আমরা কনফিউজড হয়ে যাচ্ছিল, পরে অবশ্য জবাব দিয়েছে।
না না, এমনি জোলাকাঠি বাজার কোনটা? এটা কোন দিকে?
এভাবেই জিজ্ঞেস করে আমরা সামনের দিকে এগিয়ে চললাম, কোথায় যাচ্ছি নিজেরাও জানি না।
এই রাস্তা।
আর যেহেতু এই অঞ্চলে খুব একটা আসা হয়নি, যার কারণে না জানাটাই স্বাভাবিক।
ধন্যবাদ। আর যাই, যে জায়গায় আবার
চলুন এগোতে থাকি, উপভোগ করতে পারি, উপভোগ করতে থাকি আশেপাশের দৃশ্য। রাস্তার পাশে যেগুলো দেখেছেন এগুলোকে কি বলে অবশ্য আমার খেয়াল নেই, ছোটোবেলায় শুনেছিলাম। তবে গোবর থেকে লাঠির সঙ্গে লাগিয়ে রাখে এভাবে, এগুলো আবার জ্বালানোর কাজে ব্যবহার হয় বেশি।
ওটা নাইমে ছাড়া দেখা যাবে না, ভালো করে দেখা যায়।
হ্যাঁ, রান্নার কাজে নাকি এগুলো খুব ভালো ব্যবহার হয়। আমি অবশ্য দেখিনি কখনো। তবে এলাকাটা যতই দেখছি গ্রিন, একদম সবুজে ভরা।
এই ভিডিওর ভিতরে কাটতে কাটতে কমাই দিবে,
সুপারি গাছগুলো বেশ দেখেছেন, এই দেখতে পাচ্ছেন বেশ সুপারি বাগান রয়েছে আশেপাশে, মাঝে মাঝে দু একটা নারকেল গাছও রয়েছে।
খালি যাইতে কোন রাস্তা এইটা মনে রাখিস, তাইলে আইতে পারবো না।
চমৎকার একটা আবহাওয়ার মধ্যে আমরা এগিয়ে চলছি বন্ধুরা। আর খাল একটা পাশে থাকাতে আরো ভালো লাগছে।
যাইতে থাই
আমরা অবশ্য এখন পূর্ব দিকে এগিয়ে চলছি সম্ভবত।
ঘুরে ফিরে চলি, এই যেতে হবে না।
দেখা যাক, সঙ্গে থাকুন, উপভোগ করতে থাকুন। আমরাও যেতে থাকি, কোথায় আমরাও দেখতে থাকি, আপনারাও দেখুন।
না কোনোদিন যাই নাই, কোনোদিন না যাওয়ার কারণে একটু যাই।
স্থানীয় যারা আছে বন্ধু বান্ধব, এভাবেই ঘুরে বেড়াতে একটা মজাই আলাদা। গ্রামের মজা আসলে শহরের মানুষ খুব একটা বুঝতে পারে না। যারা গ্রাম থেকে যায় তারা এটা মিস করে প্রতিনিয়তই। যেতে যেতে ডান দিকে একটা পথ ছিল, হয়তোবা কোনো বাড়ির পথ হবে, যার কারণে আমরা যাইনি, সোজাই চলে যাচ্ছি।
বাড়ির
সামনে কিছু মানুষের সমাগম দেখা যাচ্ছে, আবার খালে দেখা যাচ্ছে মাছের চাষ হচ্ছে।
এটা দিয়ে মোল্লার হাট,
এই পদ্ধতিতে মাছের চাষ বেশ ভালো একটা পদ্ধতি,
মাছগুলা
আর এভাবে লাভবানও হওয়া যায়, মাছগুলো দ্রুত বেড়ে যায়। এখানে অবশ্য ফুটবল খেলা হচ্ছে, আমরা ফার্স্টে লক্ষ্য করিনি একটা স্কুলের সামনে দিয়ে। আর এই যে মাছের চাষ বলছি, এভাবে মাছ বেশ দ্রুত বাড়ে, খাবারেরও খুব বেশি একটা প্রয়োজন হয় না, কারণ খালের যে পলি মাটি রয়েছে সেগুলো খেয়েই ওরা দ্রুত বেড়ে যায়। আর চলমান পানি। এখানে একটা কবরস্থান, সঙ্গে ছোট একটা সুন্দর মসজিদ, বেশ সুন্দর করেই ডেকোরেশন করা হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার। গ্রামটা যাই হোক খুব সাজিয়ে গুছিয়ে।
আর বললাম না।